নমস্কার, কেমন আছো সবাই? আমাদের বাগানে যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম ওগুলো লাগানো থেকে ফুল ফোটা পর্যন্ত সমস্ত ভিডিও রয়েছে। এখন আমি ছোট ছোট এই ফুলের গাছগুলো নিয়ে বসিয়ে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। গাছগুলো বসানোর আগেই মাটিতে জল দিয়ে দিচ্ছি। গাছগুলো বসানোর জন্য মাটিগুলো আমি কুপিয়েছিলাম, তখনই আমার মাথার মধ্যে আঘাত লেগে মাথাটা ফেটে গেছিলো, তাই চোখটা এই জন্য ফোলা ফোলা লাগছিলো। যাই হোক, এভাবে আমি গাছগুলো এখন বসিয়ে দেব। তবে আমি গাছ লাগানোর জন্য মাটিতে কোনো রকমের সার দিইনি, শুধুমাত্র মাটি কুপিয়ে তার মধ্যে অল্প একটু জল দিয়ে গাছগুলো রেখে দিচ্ছি। গাছগুলো শেষ হয়ে যাওয়ার পরে আবারও একবার গাছ এনে রেখে দিয়ে এখন গাছের মধ্যে যে কালো প্লাস্টিকগুলো থাকে গোড়াতে, ওই প্লাস্টিকগুলো ফেলে দিয়ে এমনিই বসিয়ে দিলাম। এই গাছগুলো নার্সারি থেকে প্রায় 7-8 দিন আগে এনে রেখেছিলাম, তারপর মাটি রেডি করে এখন গাছগুলো বসাচ্ছি। শুধুমাত্র গাছগুলোকে বসিয়ে দিলাম, কোনো রকমের সার দিইনি। তবে এই গাছগুলো লাগানোর এক সপ্তাহ পরে একবার সাদা সার দিয়েছিলাম, ইউরিয়া। এইভাবে মা আমি দুজনে মিলেই গাছগুলো বসিয়ে দিচ্ছি। শুধুমাত্র চন্দ্রমল্লিকা নয়, গাঁদা, ডালিয়া এগুলো সবগুলোই লাগানো হচ্ছে। আর এই ডালিয়াগুলো দেখো, অনেকটাই ছোট ছোট চারা এনেছিলাম। সব সারের থেকে সবথেকে ভালো সার হচ্ছে গোবর সার। আর ছাগলের যে গোবরগুলো হয় ওগুলো খুব ভালো গাছের জন্য, তো ওগুলোই আমি বেশি বেশি করে দিয়েছি। গাছে সার খুবই কম দিয়েছি। তো গাছগুলোতে দেখো এখন চারিদিকে পুরো ফুলে ফুলে ভরে গেছে। আর হ্যাঁ, ফুলের কুড়ি আসার আগেই আমি একবার পটাশ সার আর ডিএপি সার এই দুটোই দিয়েছিলাম, আর কিছুই দিইনি। মাঝে মাঝে দু একবার ওই ফাঙ্গিসাইডটা স্প্রে করতাম। এত সুন্দর ফুল গাছগুলোর পাশে কত রকমের গাছগুলো যে বেরিয়েছে, ওগুলোকেও মাঝে মাঝে তুলে ফেলতে হচ্ছে। কিছু শাকের গাছও দিয়েছিলাম, তো ওখান থেকে কিছু শাকও তুলে খাওয়া হচ্ছে।
এটাও একই কালার হয়েছে। গাছটা সেরার সেরা গাছ। গাছটা একটু বড় হলে ভালো হতো।
সুন্দর লাগছে।
সকালে ঘুম থেকে উঠেই বাগানে ঘোরাঘুরি করতাম আর অনেক ফুলের ডালও ভেঙে পড়ে থাকতে দেখতাম, কারণ অনেকে ভেঙে টেঙে ফেলে দিয়ে চলে যেত। এই কসমস ফুলগুলো এখন দানাতে পরিণত হয়ে গেছে, তো তাই কিছু আমি সামনের বছরের জন্য দানা ধরে রাখছি আবার নতুন গাছ বানানোর জন্য।
এটা একটুখানি জুড়ি ছিল দেখ, কলম দিলে হবে। দেখি তুই গাঁদা গাছ পাইছু, গাছটা ভেঙে গেছে। আর এই ফুলগুলো দেখো পুরো সূর্যমুখী ফুলের মতন ফুটে। এই যে সকালবেলা দেখো ওটা ফুটেটে, তো সন্ধ্যাবেলা দেখবে সব এরকম হয়ে গুজিয়েছি। গাছ বেরিয়েছে, পাখিটা দেখো সুন্দর, এর ফাঁকে দেখতে পেয়েছো? মধু খাচ্ছে দিকে দিকে।
বাগান করার এতটাই শখ ছিল আমার, কোদালে মাথাটাই ফেটে গেছিলো। এখন বাগানে যেদিকে তাকাচ্ছি সেদিকে ফুল দেখেই ওই ব্যথাটার কথা ভুলে গেছি। আমাদের বাগানে কি কি ফুল দেখলে তোমরা, আর হ্যাঁ এই বাগানটা কেমন লাগলো তোমাদের জানিও। সবাই ভালো থেকো, টাটা।